আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
হাফেজ মোহাম্মদ তামিম ইকবাল।
আপনি কি করেন?
আমি মাদ্রাসায় পড়াশোনা করি।
কিসে পড়েন?
কিতাবখানা মিজান জামাত।
যে আমার একটা ইসলামিক প্রশ্ন, সেটার উত্তর আপনি দিতে পারলে আপনাকে এক মুষ্টি পুরস্কার দেওয়া হবে।
জি ইনশাআল্লাহ।
প্রশ্ন হলো যে কোন নবী আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারতেন? আমি অপশন বলে দেই। ক হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, খ হযরত দাউদ আলাইহিসসালাম, গ হযরত মুসা আলাইহিসসালাম, ঘ হযরত সুলাইমান আলাইহিসসালাম।
উত্তরটি হবে ঘ, হযরত মুসা আলাইহিস সালাম।
আপনি উত্তরটি সঠিক মনে করছেন?
জি ইনশাআল্লাহ সঠিক উত্তর মনে করছি।
আপনার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি, আপনার জন্য আমাদের পুরস্কারটি আপনি নিয়ে নেন। আমাদের ইসলামিক ডায়েরি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে পুরস্কার দেওয়া হলো।